ধন্যবাদ জানাই স্যারকে। আমি এই প্রথম সাক্ষাৎ এবং এই সাক্ষাতেই আমি ওনার বড় ভক্ত হয়ে গেলাম। ধন্যবাদ জানাবো আমার প্রিয় ছাত্র হাবিবকে। এই হাবিবের মাধ্যমে আমার এখানে আসা। হাবিব আমাকে 2 বছর আগে বলেছিল, যখন প্রথম বর্ষ, সেই সময় থেকেই আমাকে বলেছিল আসতে, কিন্তু এখন ভাবছি তখন যদি আসতাম তাহলে বোধহয় ভালো হতো। কিন্তু দেরি করে হলেও আমি আসতে পেরেছি, এটা আমি নিজেকে ধন্য বলে মনে করছি। আমি সোমনাথ মণ্ডল, আমার বাড়ি হচ্ছে সাগরদ্বীপ, আমি থাকি সোনারপুরে, জীবনতলা কলেজ, আমি ইতিহাসের অধ্যাপক। আমি হাবিবের মারফত এখানে আসা আমার, এবং এখানে এসে আমার যে নতুন দিগন্ত খুলে গেল, তাই আমি এখানে একটি ফর্ম ফিল আপ করেছি মেম্বারশিপের জন্য। ফর্ম ফিল আপটা আমি রিকোয়েস্ট যে আমাকে যেন এই নবদিগন্তের একজন একনিষ্ঠ এবং কর্মী হিসেবে যেন আমাকে গ্রহণ করা হয়। আমি মান্থলি কিছু আমার সামর্থ্য অনুযায়ী এখানে দেব এবং সেই কথা দিয়ে গেলাম। আর প্রতি সপ্তাহের শুক্রবার এবং রবিবার যে কোনো একটা দিন যদি আমার জন্য বরাদ্দ করা হয় এখানে সেবামূলক কাজের জন্য, সেই অনুরোধটুকু করে গেলাম, করজোড়ে অনুরোধ করলাম, শুক্রবার অথবা রবিবার আমি এখানে সকাল থেকে সন্ধে অবধি সময় দিয়ে সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করতে চাই। এই আশা নিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ।